শনিবার ভক্তি ভরে পাঠ করলে জীবনে নিশ্চিত কেটে যায় সমস্ত গ্রহদোষ, হয় আর্থিক উন্নতি, কার্যক্ষেত্রে হয় উন্নতি। গ্রহরাজের সবচেয়ে কার্যকরী এবং শক্তিশালী ছোট্ট মন্ত্র ভক্তিভরে পাঠ করুন প্রত্যেক শনিবার, সঙ্গে মেনে চলুন এই নিয়মগুলি। হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত ফলাফল পাবেন কয়েক দিনের মধ্যেই। জাদুর মতো কাজ করে গ্রহরাজের এই দুর্দান্ত মন্ত্র। সারাদিনে কোন সময় পাঠ করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন, চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, Krishna lila চ্যানেলে আপনাদের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুযায়ী সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর জন্য নিবেদিত। শনিবার দিনটি নিবেদন করা হয়েছে গ্রহরাজ শনিদেবের উদ্দেশ্যে। মনে করা হয় নিয়ম মেনে তার আরাধনা করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি তথা শনির দশা কেটে যায়। আবার শনিদেব রুষ্ট হলে জীবনে বিপর্যয় নেমে আসতেও পারে। তাই এই দিন গ্রহরাজ শনিকে তুষ্ট করতে বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। এমন কিছু কাজ রয়েছে যা শনিবার কিন্তু করা ভুলেও উচিত নয়। এক নম্বর হলো ঋণ নেওয়া। শাস্ত্রমতে শনিবারে ভুলেও কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না, আবার কাউকে টাকা ধার দেবেনও না। এমন কাজ করলে শনিদেব রুষ্ট হন। দুই নম্বর হলো কিছু বিশেষ জিনিস কেনাকাটা। শনিবার ভুল করেও লবণ, সর্ষের তেল, জুতো, লোহার জিনিস কেনা উচিত নয়। যে ব্যক্তি এগুলো মানেন না তার জীবনে আর্থিক দুর্গতি নেমে আসে। তিন নম্বর হলো অপমান করা। কোনো গুরুজন স্থানীয় বা প্রতিবেশী ব্যক্তিকে এই দিন ভুলেও অপমান করবেন না। এরকম করলে শনিদেবের বক্র দৃষ্টি আপনার উপর পড়তে পারে। চার নম্বর, চুল ও নখ কাটা। শাস্ত্রমতে শনিবার চুল ও নখ কাটা একদমই উচিত না। যদি শনির দোষ থাকে তাহলে তো একদমই এই কাজ করবেন না। পাঁচ নম্বর, আমিষ আহার। শনিবার মদ্যপান আর আমিষ আহার জাতীয় খাবার গ্রহণ করবেন না। শনিদেব শীতল খাবার অত্যন্ত পছন্দ করেন, তাই যে ব্যক্তি শনিবার মাছ মাংস খায় তার জীবনে শনিদেবের কুদৃষ্টি পড়ে। শনিবার পাঠ করুন এই ছোট্ট মন্ত্র। চলুন এখন জেনে নিই কোন মন্ত্রটি পাঠ করে আমরা শনিদেবতাকে তুষ্ট করতে পারব। যে ব্যক্তি জন্মছকে শনির দশা আছে তাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। শনিদেবকে কালো তিল ও সর্ষে দান করুন, দেখবেন অত্যন্ত প্রীত হবেন তিনি। শনিদেবের এই মন্ত্রটি হল ওম নীলাঞ্চঞ্চয় প্রখ্যম রবিসুতম মহাগ্রহম ছায়ায়া গর্ভসমুতম ত্বম নমামি শনৈশ্চরম।
শনিদেবের এই মন্ত্র পাঠে বেশ কিছু উপকারিতাও রয়েছে। যেমন হলো, এক নম্বর, শনির দশা কেটে যাবে এই মন্ত্র পাঠ করলে। এই মন্ত্র যদি ঠিক মতো আপনারা পাঠ করতে পারেন তাহলে কিন্তু মনে করা হয় যে শনির দোষ কেটে যায়। আর্থিক দুর্দশা কাটাতেও এই মন্ত্র কিন্তু খুবই কার্যকরী। তাই যাদের আর্থিক দুর্দশা চলছে তারা কিন্তু চেষ্টা করতেই পারেন। তিন নম্বর, অনেকের বাড়িতেই দীর্ঘস্থায়ী অসুস্থতায় অনেকে ভুগছেন, তারা এই মন্ত্র পাঠ করে শনিদেবকে তুষ্ট করলেই মনে করা হয় যে অনেকখানি আপনারা উপকার পেতে পারেন। চার নম্বর হলো বিপদ মুক্তিতে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম বিপদে পড়ি, তো এখানে জ্যোতিষীরা বলেছেন যে এই শনিদেবের মন্ত্র পাঠ করলে আপনি বিপদ থেকে মুক্তি পেতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শনিদেব।